আচ্ছা, আপনারা যারা ডিজিটাল ডিসপ্লে সহ এয়ারপড চাচ্ছেন, আমাদের কাছে হোকো ব্র্যান্ডের আছে EW72 model, এই যে এটা যেটা আমার হাতে আছে। এখান থেকে আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ANC control করতে পারবেন, ভলিউম বাড়াইতে কমাইতে পারবেন, ফাইন্ড my বাডস আছে, অনেকগুলো ফিচার আছে এটাতে। স্ক্রিন লকের যে আপনার কালারটা সেটা চেঞ্জ করতে পারবেন, ব্রাইটনেস কমাইতে বাড়াইতে পারবেন। দেখেন অনেকগুলো মোড আছে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা, হোকো ব্র্যান্ডের, 100% ANC সহ, টাইপ সি চার্জিং পোর্ট। ওকে, যারা আরেকটু প্রিমিয়াম চাচ্ছেন তাদের জন্য এখানে আছে, এটা হচ্ছে কি আপনার ফ্রি ফিটের, এটা ডিসপ্লেটা অনেক বেশি সুন্দর, এই যে দেখেন। দেন এটার অ্যাপসগুলো সব থেকে বেশি সুন্দর, অ্যাপসগুলো হচ্ছে গিয়ে সেম একদম স্মার্টফোনের মতো, উপরে কিন্তু পলি দেওয়া আছে, এগুলো ইনটেক প্রোডাক্ট। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1850 টাকা। এটা কিন্তু এখান থেকে আপনার সব কিছু কন্ট্রোল করতে পারবেন। ঢাকনাটা ওপেন করলে এখানে শো করবে। এটার দাম হচ্ছে গিয়ে শুধুমাত্র 1850 টাকা, টাইপ সি চার্জিং পোর্ট। এটা একদম অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে, কারণ এটার প্রাইস আগে বেশি ছিল, 2000 টাকা প্লাস ছিল। এখন বর্তমানে নতুন বছরের জন্য আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র 1850 টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো নেয়ার জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের location Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার দোতলাতে 205, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার কুরিয়ারে নিয়ে নিতে পারবেন।